বাথরুমগুলো আছে অনেক ক্ষেত্রে দেখা যায় সেগুলোকে আটকিয়ে অনেকে সেটাকে চেম্বার বানানোর চেষ্টা করতে আছে আমাদের লয়ে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি প্রিয় দর্শক পাঁচই আগস্টের পর থেকে বিএনপির নেতাকর্মীরা যখন বাংলাদেশের সব জায়গাতে হাট বাজার নদী নালা অফিস আদালত অন্যের ব্যবসা বাণিজ্য সহ একটা দখলের সাম্রাজ্য গড়ে তুলেছে এদের অত্যাচারে যখন মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে ঠিক তখনই আবার বিএনপিপন্থী আইনজীবীরা আদালত প্রাঙ্গণে আদালতের টয়লেট ভেঙে দখল করে সেটাকে চেম্বার বানিয়েছে এই নিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে দর্শক আসলে ওরা কি চায় গোটা দেশটা দখল করলো সম্ভবত ওদের তৃপ্তি মিশবে না প্রিয় দর্শক ভাবছিলাম যে আগামী নির্বাচনে এবার বিএনপি রে একটা ভোট দেব কিন্তু সেটা কি আর সম্ভব হলো এদের কার্যক্রমে আমরা আসলে কি বলবো সাধারণ মানুষ এখন অতিষ্ঠ শেষ পর্যন্ত আদালতের টয়লেটও এরা দখল করুন লাগলো দর্শক সেই ভিডিওটি আপনাদের জন্য দিচ্ছি ভিডিওটি দেখে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন বাথরুম গুলো আছে অনেক ক্ষেত্রে দেখা যায় সেগুলোকে আটকিয়ে অনেকে সেটাকে চেম্বার বানানোর চেষ্টা করতেছে আমাদের লয়ারের সংখ্যা বেড়েছে মক্কেলের সংখ্যা বেড়েছে সাধারণ মানুষ বাথরুমে যেতে পারে না বাথরুমটি ভেঙে একটি চেম্বার করে সেখানে সেটাকে দখল করা হয়েছে একজন আইনজীবী একাধিক চেম্বার নিয়েছেন আবার একাধিকভাবে তারা স্টলও নিয়েছেন চেম্বারেরও মালিক স্টলের মালিক আবার অত্যন্ত দুঃখজনকভাবে দেখা যায় যে চেম্বার নিয়ে তারা চেম্বার ইউজ না করে চেম্বার ভাড়া দিয়ে খাচ্ছেন যাতে অন্যান্য আইনজীবীরা বসতে পারতেছে না আমাদের লয়ারের সংখ্যা বেড়েছে মক্কেলের সংখ্যা বেড়েছে সাধারণ মানুষ বাথরুমে যেতে পারে না বিশেষ করে বিদ্যুতের অত্যন্ত কষ্ট হয় তো ওই গত কমিটি এই চেম্বার বাথরুম ভেঙে চেম্বার করেছে এবং গত কমিটি আবার নতুনভাবে চেম্বার করার একটা অনুমতি দিয়েছে বাথরুম ভেঙে যেটা আমরা শুনতে পেরেছি এটার আসলে প্রতিকার হওয়া দরকার একদম সাধারণ আইনজীবী হিসেবে আমি মনে করি যে এরকম হতে পারে না এগারো বছর ধরে আসছি এটা কোর্ট সরকারি জায়গা তারপরে বাথরুমে যাইতে হয় পাঁচ টাকা দিয়া তারপর তো বার তো নোংরা নোংরাই আছে ই করা যায় না তো আমরা দায় টাকা বাথরুমে যাইতে হয় পাঁচ টাকা দিয়ে এমনি কোনো ই নাই সার নাই মানে অন্য বাথরুমে যাওয়া যায় না হয়তো দোতালায় উকিল গোতে যাওয়া যায় না আর নিচে ওই জায়গায় টাকা দিতে হয় পাঁচ টাকা করে দিয়ে তাইলে যাওয়া যায় মানুষ এই কোর্ট বান্ডরিতে আসে আসার পর যে এটা মানে বিভ্রান্ত সৃষ্টি হয় যে আসলে ওয়াশরুম যে মহিলাদের জন্য ওয়াশরুম বা পুরুষদের জন্য ওয়াশরুম এইটা আসলে নাই এই কোট বান্ডরিতে আছে আইনজীবীদের সেই জায়গা তো ঢুকে দেয় না আবার ওই পেশ গো মানে ইতে পেশকার আবার যে জিয়ারু যে ইয়ে তাদেরও ওয়াশরুম আছে নিজস্ব কিন্তু পাবলিকদের জন্য কোনো ওয়াশরুম নেই এটা বসার গাছ খালি এছাড়া কিছু নেই বরিশালের যারা আইনজীবী রয়েছেন তারা চেম্বার করার জন্য এই এনএক্স বিল্ডিং সহ বিভিন্ন জায়গায় রুম বরাদ্দ পেয়ে থাকেন কিন্তু আমরা দেখেছি বিগত সময়ে কিছু অনিয়মের মাধ্যমে এখানে বাণিজ্যিকভাবে দোকান বসানো হয়েছে আবার কেউ কেউ বিগত সরকারের সময় আওয়ামী সরকারের সময় বাথরুম ভেঙে তাদের চেম্বার বানিয়েছেন আমরা এই সকল অনিয়মের বিরোধিতা করি আমরা চাই এই আইনজীবী অঙ্গনে আইনজীবীদের এই পরিবেশটা যেভাবে নিয়ম থাকে সেই নিয়মটাই আমরা বলবৎ রাখতে চাই ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি বসুন ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড় এখানে আমাদের যাদের আইনজীবীদের ভবনে যে বাথরুমগুলো আছে অনেক ক্ষেত্রে দেখা যায় সেগুলোকে আটকিয়ে অনেকে সেটাকে চেম্বার বানানোর চেষ্টা করতে আছেন বিগত দিনে এই এই ঘটনা আমরা দেখেছি বর্তমানে একই ঘটনা চলতেছে তবে আমরা যাদেরকে এখানে আমাদের প্রতিনিধি হিসাবে আমরা ভোট দিয়ে যাদেরকে সভাপতি সেক্রেটারি নির্বাচিত করি তারা দেখা যায় তাদের নিজের ব্যাপারটা নিয়ে ব্যস্ত থাকেন কিন্তু এই যে আইনজীবী মানুষ তাদের নিয়ে ভাবেন না এই ভবনটিতে একটি চারতলা ভবন এখানে একশো চেম্বার আছে এখানে হাজার হাজার বিচার প্রার্থী মানুষ আসে তাদের জন্য দুইটি ই ছিল বাথরুম ছিল সেই বাথরুমের একটি বাথরুম বিগত সরকার আমলে অ্যাডভোকেট মনসুর স্যার উনি দখল করে নিয়ে সেখানে একটি চেম্বার করেছেন এখনও দেখা গেছে যে একটি চেম্বার দখল করে সেখানেও একটি বাথরুমটি ভেঙে একটি চেম্বার করে সেখানে সেটাকে দখল করা হয়েছে আমাদের চলাচলের রাস্তা যেখানে একটি দোকান ঘর করে সেখানে ভাড়া দেওয়া হয়েছে এই অনৈতিক কার্যক্রম সম্পর্কে আমরা সব সময় প্রতিবেদ করেছি কিন্তু আমাদের প্রতিবেতে তারা কর্ণপাত না করে তাদের ইচ্ছে মতো তারা এই সকল কার্যক্রম করে যাচ্ছে বিগত সরকার যেভাবে এই লাইব্রেরির সম্পত্তি লুটপাট করছে আমাদের দলীয় লোকজন এ ব্যাপারে জিরো আমরা এই ধরনের কোনো টয়লেট ব্যব টয়লেটকে চেম্বারে রূপান্তর অথবা টয়লেটকেও নিয়ে ভাড়া দেবে এ ধরনের কোনো সিস্টেমের মধ্যে আমরা যাবো না এটা ওই টয়লেট টয়লেটই থাকবে এবং যারা জোরপূর্বক একের অধিক চেম্বার নিয়ে আসেন আমরা তাদেরকে এটা রিমুভ করব ইনশাল্লাহ